সেই বিষয়ে কি আপনারা সচেতন হবেন কিনা এবং আপনি তথ্য হিসেবে যেহেতু আপনি শিক্ষার্থীদের পক্ষে কথা বললেন এই জায়গাটাকে আপনারা প্রোটেক্ট করবেন কিনা যে একটা ক্লাস বাচ্চা একটা বাচ্চা তাকে চোখ শিবির দেখুন আমি তথ্য প্রতিমন্ত্রী হিসেবে শুধু না আমি একজন শিক্ষক দীর্ঘ আঠারো বছরের পক্ষে থাকবে এটুকু এটি যেমন সত্যি যে স্বাধীনতা বিরোধী অপশক্তি সন্ত্রাসী সহিংসতাকারীরা এখানে আছে এবং জামাত এবং শিবিরের ইনফিলট্রেশন আছে এটাও যেমন সত্যি এবং তাদেরকেই আইডেন্টিফাই করে বলতে হবে কিন্তু আমি এটা মনে করি না যে সাধারণ শিক্ষার্থী যারা তাদের আবেগ থেকে আন্দোলনে এসেছে তারা সবাই ওই পক্ষের এরকম এটাকে আমি বিশ্বাস করি না আমি মনে করি অনেক সাধারণ শিক্ষার্থী যারা মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে যারা বাংলাদেশের পক্ষে দেশপ্রেমী তাদের অনেকেই অনেকেই যেভাবেই হোক এই আবেগের সাথে সম্পৃক্ত হয়ে তারা এই আন্দোলনের সাথে আছে এবং ছিল কাজে ঢালাওভাবে সবাইকে এই ধরনের ব্যান্ড করা এটাকে আমি যৌক্তিকও মনে করি না ন্যায্য মনে করি না